আসসালামু আলাইকুম technology people, welcome back to our new technology video. Viewers, আজকে আমরা দেখতে যাচ্ছি চলমান অনার্স তৃতীয় বর্ষের কিভাবে ফর্ম ফিল আপ করতে পারবেন। তো এই একটা ভিডিওর মাধ্যমে আপনি অনার্স প্রথম থেকে শুরু করে চতুর্থ বর্ষ পর্যন্ত যে কোনো ইয়ারের ফর্ম ফিল আপ কিন্তু ইজিলি করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, অনার্স তৃতীয় বর্ষ সহ বাদবাকি তিনটা বর্ষের ফিলাপের জন্য আমরা সর্বপ্রথম হাতে থাকা মোবাইল কিংবা সামনে থাকা কম্পিউটার ল্যাপটপের যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নিই। তো আমি আমার কম্পিউটারের মজিলা ফায়ারফক্স ব্রাউজারটি ওপেন করি। এরপরে ব্রাউজারের সার্চ বারে গিয়ে লিখি N U dot E M S লিখে জাস্ট এন্টার প্রেস করি। আপনাদের সুবিধার্থে আমরা ন্যাশনাল ইউনিভার্সিটির এই ওয়েবসাইটের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে পিন করে রাখবো। এরপরে দেখতে পাচ্ছি ন্যাশনাল ইউনিভার্সিটির যে প্রথম ওয়েবসাইট আছে, তো আমরা ওয়েবসাইটে ক্লিক করে দিই। তো ন্যাশনাল ইউনিভার্সিটির এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে আমরা বামে দেখতে পাচ্ছি স্টুডেন্ট লগ ইন নামে একটা অপশন আছে দ্বিতীয় নম্বরে। তো স্টুডেন্ট লগ ইনে ক্লিক করে দিই। এরপরে দেখতে পাচ্ছি আমাদের রেজিস্ট্রেশন নাম্বার চাচ্ছে। তো আমরা যখন অনার্স ভর্তি হয়েছি তখন কিন্তু আমাদের কলেজ থেকে কিন্তু আমাদের একটা নির্দিষ্ট রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হয়েছে। তো এই রেজিস্ট্রেশন নাম্বারটা আমরা লিখে সাবমিট ক্লিক করে দিই। সাবমিটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছি আপনি যার রেজিস্ট্রেশন করবেন তার নাম এবং পাশে কিন্তু তার রেজিস্ট্রেশন নাম্বার শো করতেছে। তো এই সব কিছু ঠিক থাকলে আপনি বামে দেখতে পাচ্ছেন ফর্ম ফিল আপ আছে তিন নম্বরে। তো আপনি তিন নম্বরে ফর্ম ফিল আপে ক্লিক করে দেন। এরপরে কিন্তু ডানে আমরা উপরে দেখতে পাচ্ছি form fill up start date and ending date. তো ফর্ম ফিল আপ শুরু এবং শেষ তারিখ দেখে দেখতে পাচ্ছি ডান পাশে অ্যাপ্লাই নাও বাটন আছে। তো এখানে জাস্ট সিম্পলি অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে দিই। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পরে কিন্তু আমাদের নতুন একটা পেজ চলে আসছে, যেখানে কিন্তু student name, student father's and mother's name, ঠিকানা, কলেজ অ্যাড্রেস সহ বাদবাকি আমাদের যে ইয়ারে আটটা সাবজেক্ট আছে সেই আটটা সাবজেক্টের নাম এবং আটটা সাবজেক্টের বিষয় কোড কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তো এখান থেকে আপনি সাবমিট দেওয়ার আগে খুব ভালো মতো আপনার সাবজেক্ট এবং সাবজেক্ট কোডগুলা মিলিয়ে নেবেন। তো সব কিছু ঠিক থাকলে নিচে দেখতে পাচ্ছি মোবাইল নাম্বার। তো এখানে আপনি আপনার একটা সচল মোবাইল নাম্বার দিয়ে দিবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছি সাবমিট নামে আর একটা অপশন আছে। তো সব কিছু দেখে বুঝে আপনি আরও একবার দেখার পরে যে আপনি সাবমিট অপশনে ক্লিক করে দিন। সাবমিট বাটনে ক্লিক করলে দেখাচ্ছে are you sure your submit. তো এখানে কিন্তু আপনার কনফার্মিটি আবারও চেক করতে বলতেছে, কারণ একবার যদি সাবমিট হয়ে যায় আপনি পুনরায় কিন্তু এটা বাতিল করতে পারবেন না। সুতরাং দেখে বুঝে আপনি ভালো মতো এটা আবারও পরীক্ষা করে নিয়ে তারপরে ইয়েস বাটনে ক্লিক করে দিন। তো ইয়েস বাটনে ক্লিক করে দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে একটা নতুন ফর্ম চলে আসছে। তো নতুন ফর্মে আমরা উপরে দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশন ফর্ম আছে। তো এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। তো এখন আপনি যদি চান এইটা আপনি যে কোনো কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট দিয়ে নিতে পারেন, অথবা আপনার সাথে যদি কম্পিউটার কানেক্ট করা থাকে তাহলে আপনি এটা প্রিন্ট দিয়ে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্টে আপনার যে কোনো মতামত জানাতে পারেন কিংবা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন। তো এমন সব ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের Today's Technology চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ কামনা করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।